গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে রাত্রির 8:10। পুচকুসোনা শুভ পড়তে গেছে। ওরা সোমবার দিন প্রত্যেক সোমবারেই বিকাল 6টাতে পড়তে যায়, বিকেল নয় সরি, সন্ধ্যে 6টাতে। তো আগের দিন যেখানে আমি ব্লগটা শেষ করেছিলাম, তো তারপর থেকে আবার স্টার্ট করছি। তো আমি সন্ধ্যেবেলা একটু চা খেলাম, আমার গলাটা হালকা জ্বলছে, তো আবারও ঠান্ডা লেগে গেছে, কারণ এত গরমের চাপ বাড়ছে, ওয়েদার গরম হচ্ছে যে সেটা আর কিছু বলার নেই, তোমরা সবটাই জানো, সব জায়গাতেই সেম অবস্থা। তো যাই হোক, সেই কারণে আমার মানে ঘাম বসে বসে আবার সেই ঠান্ডা লেগে গেছে। তবু চেষ্টা করছি ঠান্ডাটার থেকে যতটা পারা যায় নিজেকে সেফ রাখতে। তো গলাটা হালকা জ্বলছে বলে সন্ধ্যাবেলা চা করলাম, বিস্কিট তো খেতে পারলাম না, চাটাই খেলাম, একটু আদা দিয়ে ভালো করে কড়া করে চা করেছিলাম। আর তারপরে আগের দিনের ভিডিওটা এখন মানে এডিট করলাম, যেটা তোমরা অলরেডি পেয়ে গেছো আগের দিনের ভিডিওটা। তো জানি না এবার কোনো প্রবলেম হবে কি না, কমেন্ট বক্স বন্ধ হবে কি না, কারণ আগের দিন যেভাবে কমেন্ট বক্স বন্ধ হয়ে গেছে আমি সত্যিই ভয় পেয়ে গেছিলাম যে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা হয়ে গেছে, ভিউজও ভালোই এসেছে, তাহলে কেন কেউ কমেন্ট করছে না। তারপরে আবার বাড়ির কাজকর্ম শুরু হয়েছে, তোমরা সবাই ওয়েট করে থাকো বাড়ির কাজকর্ম কবে দেখাবো, তার মধ্যে কোনো কমেন্ট আসছে না। প্রায় 1.5 ঘন্টা পর আমি দেখলাম যে না, কমেন্ট এসেছে, কিন্তু সেইভাবে আসেনি। আমার কমিউনিটি পোস্টে একটা বুনু কমেন্ট করেছে, নামটা আমি দিয়েছিলাম বিশ্বজিৎ নেহা ওয়ার্ল্ড, হ্যাঁ এই নামটাই ছিল সম্ভবত। তো আমি দেখছি যে না কমেন্ট আসছে না, এটা কি করে হতে পারে। তারপরে আবার আমাদের যে বাড়িতে ফোনটা আছে, তো সেই ফোনটার থেকে মানে অন্য আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেখান থেকে আবার ডাইরেক্ট ফোনের নেট ইউজ করলাম, ওয়াইফাই ইউজ করিনি। কখনো তোমরা এই ভুলটা করবে না, নিজের ফোনে যেইভাবে তোমরা আপলোড করো ভিডিওকে সেইভাবে তোমরা কোনো সময় ভিডিও দেখবে না। মানে আমি আপলোডটা করি ওয়াইফাইয়ের দ্বারা, তো ওয়াইফাইয়ের দ্বারা আমি কোনো রকমভাবেই ভিডিও দেখতে পারবো না, আমার নিজের অ্যাকাউন্ট থেকে দেখতে পারবো না। এই জিনিসগুলো তোমরা সবসময় মাথায় রাখবে। তো আমি অনেক চেষ্টা করে বাইরে দাঁড়িয়ে ফোনের নেট অন করে, আমাদের যে বাড়িতে সেকেন্ড ফোনটা আছে, মানে আগের আমার পুরোনো ফোনটা আছে, তো সেটার থেকে অন করে দেখলাম যে হ্যাঁ কমেন্ট বক্স অফ দেখাচ্ছে। তারপরে আবার আমি কিছুক্ষণ পর দেখছি কমেন্ট আসছে না, 3 ঘন্টা হয়ে গেল, 4 ঘন্টা হয়ে গেল, এটা তো হতেই পারে না যে আমার মানে ইউটিউব পরিবারে কেউ কমেন্ট করবে না। তারপরে আবার দেখলাম কমেন্ট বক্স অফ। তো ঘন্টা দেড়েক ঘন্টা দুয়েক পর পর চেক করছি, দেখছি আবার কমেন্ট বক্স অফ হয়ে যাচ্ছে। তো এই মুহূর্তেও শুভকে আমি কিছু বলিনি, কারণ স্কুল থেকে আসার পরে খাওয়া দাওয়া, স্নান করা, তারপরে রেস্ট নেওয়া, পড়তে যাওয়া। তো রাত্রিবেলা শুভকে এখন বলবো বিশেষ করে সেটিংটা একটু দেখতে যে কি প্রবলেম হচ্ছে। তো যাই হোক, সেটা তো ঠিক করে দেবে। আর ওরা দুই ভাই বোন এখনই চলে আসবে। শুভ আমাকে ফোন করেছিল, কারণ দুজন একসাথে পড়তে যায় বলে আমি ফোনটা ওদেরকে দিয়ে দিই, ওটা ওদের জন্য সেফটি, আর আমিও ফোন করে খবর নিতে পারি যদি লেট হয়। তো চলো ফোনটা রিসিভ করি, তারপরে তোমাদের সাথে বাকি কথাটা শেয়ার করছি।
তো শুভ আর পুচকুসোনা আসছে। আর রাত্রিবেলা এখন রান্না করার মতন কিছু নেই। ওদের যেহেতু ইঁচড়টা বারবার খেতে ভালো লাগবে না, জানি ছোট মানুষ একই জিনিস বারবার খেতে কারোরই ভালো লাগে না, তো ওই জন্য ইঁচড়ের তরকারির সাথে একটু ডিমের অমলেট করে দেবো। ডাল আছে, ভাত আছে, তো যতটা যা আছে আমাদের হয়ে যাবে সবার। তো এখন ব্লগটা স্টার্ট করার পিছনে একটা কারণ আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। ওরা দুজন আসলে ওদেরকে সন্ধ্যেবেলা এখন কিছু খেতে দেবো। কালকে সকালে আবার ওদের স্কুল আছে। এখন যেহেতু অতিরিক্ত গরম পড়ছে ওই কারণে ওদেরকে হাফ ডে করে স্কুল ছুটি দিয়ে দিচ্ছে। আশা করছি যে আর সপ্তাহখানিক পর হয়তো স্কুল একবারে ছুটি পড়ে যাবে, গরমের ছুটি সামনে। তো যাই হোক, দেখা যাক কি হয়। আর আজকে পুচকুসোনার জামাটার মধ্যে আমি এই যে ব্যাচটা লাগিয়ে দেবো। আর আগের দিনকে অনেক মানে কাগজপত্র ঘাটাঘাটি করার পরে দেখলাম যে স্কুলের ব্যাচ একটা এক্সট্রা ছিল। তো যাই হোক, এটা আবার সামনের বছর হয়তো কাজে লেগে যাবে, যদি ওদের ইউনিফর্ম টিউনিফর্ম কিছু বানাই, বা শুভর আবার আমাদেরকে ব্লেজার বানাতে হবে। ক্লাস 8 থেকে শীতকালে সোয়েটার পরা যাবে না, ব্লেজার পরতে হবে। তো ব্লেজার যখন বানানো হবে তখন একটা ব্যাচ কাজে লেগে যাবে। তো যাই হোক, দুজনে এখনই চলে আসবে, আর বেশিক্ষণ নেই, কারণ আমাদের বাড়ির থেকে টিউশন পড়তে যায়, সেখানে খুব একটা সময় লাগে না। আর শুভ সাইকেল যা স্পিডে চালায়, মানে ওইভাবে নয়, তোমরা কেউ মানে ওইভাবে মনে করো না যে খুব স্পিড চালায়। আর পুচকুসোনা যেহেতু আছে তো একটু মানে বুঝে সুঝেই চালায়, কিন্তু যেরকম চালায় তাতেও 5 থেকে 10 মিনিটের মধ্যেই চলে আসবে। তো চলো ওদের জন্য খাবার কিছু একটা বানিয়ে দিই। আর কন্টিনিউ ইচ্ছা আছে যে রাত্রিবেলা তোমাদের সাথে ব্লগটা এখন অনেকটাই শেয়ার করব, সেটা তোমরা ভিডিওতে দেখতে দেখতেই বুঝতে পারবে। আর শরীরটা ভালো লাগছিল না বলে সে শুয়ে বসে শুয়ে বসে রয়েছি, ভিডিও এডিট করলাম। আর ঘরে এখনও প্রচণ্ড গরম, সন্ধ্যের পর থেকে তো ঘর তেমন একটা ঠান্ডা হয় না, ঠান্ডা হবে রাত্রি 1:30 2টো এরকম টাইমে। এখনও ঘরের তাপটা মানে যায়নি সেইভাবে। তো যাই হোক, ওই জন্য মানে শরীর টরীর ভালো নেই। আর আমি তো তোমাদেরকে বলেছি যেমন থাকি তেমনই ক্যামেরার সামনে চলে আসি। জানি তোমরা বুঝবে মানে প্রবলেমটা এত গরমে কি হচ্ছে শরীরের ভিতরে। তো যাই হোক, চলো ওরা আসুক, ওদেরকে খেতে দিই। আর তোমাদের সাথে ব্লগটা এখন থেকে শুরু করেছি যখন, তখন যতটা পারবো শেয়ার করব। আর রাতে ভিডিওটা দেওয়ার পেছনে কি কারণ সেটা তোমরা দেখতে থাকো, স্কিপ করো না ভিডিওটা, তাহলে বুঝতে পারবে। তো চলো আবার পরে আসছি।
তো এখন বাজে রাত্রি 10:30, আর তোমাদের সাথে ব্লগটা আমি আবার এখন থেকে স্টার্ট করছি। তো আমাদের খাওয়া দাওয়া এখনও হয়নি, তো রান্নাবান্না কমপ্লিট করে আমি আরও কিছু জিনিস রান্না করেছি, তো সেগুলো কমপ্লিট করে তারপরে এই যে জামা কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি। রাত্রিবেলা যদি এখন ভিজিয়ে রাখি তাহলে সকালবেলার একদম যে সকাল সকাল জল আসে, তো সেই টাইমে আমি সব জামা কাপড়গুলো কেচে নিতে পারবো। তো ওই জন্যই আরও ভিজিয়ে ফেলছি। আর সাদা জামা কাপড় একটু আগে ভিজিয়ে রাখলে ভালো হয়, রাতভর থাকবে যেহেতু, তো মানে নোংরাটা তাড়াতাড়ি চলে যাবে। তো যাই হোক, তোমাদের সঙ্গে যেটা বলছিলাম যে রাত্রিবেলা তোমাদের সাথে ভিডিও শেয়ার করার একটা কারণ আছে, কিন্তু পরে তোমাদের সঙ্গে এরপরে আর কোনো রকমের ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ যেই কারণে আমি তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করেছিলাম তো সেটা আর তোমাদেরকে মানে রাতে জানাতে পারলাম না বা রাত্রিবেলা দেখাতে পারলাম না। ওই জন্য আবার কালকে সকাল থেকে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করব। আর আশা করছি তোমাদের ভিডিওটা সবার ভালো লাগবে। তোমরা অনেকেই যেটা চেয়েছিলে সেটাই হতে চলেছে, তাড়াতাড়ি তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করতে পারবো আমি এটাও ভাবতে পারিনি। তো যাই হোক, জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছি আর ভালো করে জায়গাটা একটু মুছে নিলাম, যেহেতু সার্ফের জল পড়েছিল। তো তারপরে খাওয়া দাওয়া করে আমরা তিনজন ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন বাজে সকাল ঠিক 5:30, মানে 5-10 মিনিট আগে পরে। তো তারপরে এই যে এখন গেট খুলছি। তো যেটা আমি প্রত্যেক দিন করে থাকি, সকালবেলা ঘুম থেকে উঠি, কিন্তু আজকে ঘুম থেকে ওঠাটা একটু অন্যরকম, কারণ আমি বেশিরভাগ 6টার দিকেই উঠি, এত তাড়াতাড়ি ওঠার আমার প্রয়োজন পড়ে না। তো এই দেখো জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, আর ক্যামেরাটা বুঝতেই পারছো এক জায়গায় সেট করা নেই, ক্যামেরাটা শুভ ধরেছে, মানে শুভ ভিডিওটা করে দিচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাই। তো সকাল সকাল আজকে আমাদের বাড়িতে কে এসেছে তোমরা দেখতে চাইছিলে না, কদিন আগেই কমেন্ট এসেছিল। তো চলো ফাইনালি তোমাদের আশাটা বা ইচ্ছাটা পূরণ হয়ে গেল। তো বাড়ির সদস্য বাড়িতে চলে এসেছে। এবার তোমরা দেখো আর তারপরে গেস করে অবশ্যই এই মুহূর্তে কমেন্ট করে জানাবে যে এটা কে, তোমাদের কি মনে হয় যে এটা কে এসেছে আমাদের বাড়িতে।
ও তোমাকে টোটো করে পাঠিয়ে দিয়েছে? তোমাকে টোটো করে পাঠিয়ে দিয়েছে?
হুম।
ব্যাগ এত ভারী হয়ে গেছে, চাগানো যাচ্ছে না।
দেখো চাকিয়ে দেখি নিয়ে যেতে পারো নাকি। কেন চাকিয়ে নাও,
চাগাবো কেন, এটা চাগানোর ব্যাগ নাকি? তাই আমি বলেছি নিয়ে যাওয়া যাচ্ছে না, এত ভারী, গলিতে নিয়ে চাগাতে হবে।
আবার হয়ে যাচ্ছে।
শীতের সময় ওটা পায়ে দিয়ে হাঁটার জন্য।
তো সবাই করতে হবে। হ্যাঁ, তাহলে হয়ে যায়। প্রথমবার গরুর উঠলাম।
সাবধানে, কর কেটে আবার লাগে না। খোলো গেটটা খোলো,
এইটাকে আগে সরাতে হবে।
ওগুলো মিস্ত্রি কাকুরা আসুক, দু একজন মিলে ধরে সরাতে হবে।
বাবা, একটু
খোলো ওই গেটের পাল্লাটা।
এত বাপরে,
এটা তো ইয়ে দিয়ে দেবে, সিঁড়ি দিয়ে দেবে তো।
সিঁড়ি দিল।
বাবা খুলে দিই।
এই সাইডটা এখন এরকম লাগবে, ঘর দুয়ার হয়ে গেলে সব তো সমানে হয়ে যাবে না। ওঠো, উঠতে পার। আমি তো অনেক কষ্ট করে ধরে ধরে উঠেছি, আসলে ইটগুলো ঠিক করে পাতা নেই। আরে উঠে পড়বে, এবার ওকে তোলো।
আমি পারবো।
তুই না না, ও পাটা দিক, তারপরে তুলে দাও। তো আশা করছি তোমরা সবাই দেখে বুঝতেই পেরেছো যে এটা কে। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদেরকে এখন শুরুতে আমি এখনো পর্যন্ত কিছু বলছি না, তো কারণ তোমরা আমার পুরনো ভিডিওতে অনেকেই দেখেছো, অনেকেই জানো। আর নতুন যারা আছো আজকের ভিডিওতে, তো তারা গেস করে নিও। তো এখন বাড়িতে ঢোকার পরেই প্রথমে ঘর দুয়ারটাই দেখা হচ্ছে, কারণ এখন বাড়িতে সবার আগে সবার মানে বাড়িতে ঢোকার পরে এটাই ইচ্ছা করে যে নতুন ঘরটা কিভাবে তৈরি হয়েছে আর কিভাবে হচ্ছে এখনো কাজকর্ম, তো সেটা দেখা। তো তোমরা ভিডিওটা এতক্ষণ দেখে অবশ্যই বুঝতে পেরেই গেছো। তো তোমরা দেখতে চেয়েছিলে তোমাদের দাদাভাইয়ের ছবি, যেটা আমার কমেন্টে প্রথমবার এসেছিল যে দাদাভাইয়ের ছবি দেখাতে। তো দেখো, ছবি দেখিয়ে তো মানুষ চেনানো যায় না, তো যাই হোক তোমাদেরকে সামনাসামনি দেখিয়ে দিলাম। আর এইভাবে মানে সামনাসামনি দেখাতে পারবো সেটাও আমি মানে ভাবিনি, কারণ এটা হঠাৎ করেই আসা হয়েছে তোমাদের দাদাভাইয়ের। তো যাই হোক, আসার পরে দেখো প্রথমেই বাড়িতে ঢুকেছে এই সকাল 5:25 কি 5:30 এরকম টাইমিংয়ে, তোমাদেরকে যেমনটা বললাম। তো নামার কথা ছিল মানে আগের দিন রাত্রিবেলা, কিন্তু ট্রেন প্রচণ্ড লেট থাকার জন্য পরের দিন সকালবেলা বাড়ি পৌঁছালো। অর্ধেক রাতে পৌঁছেছিল হাওড়াতে, যেহেতু হাওড়া হয়ে আসতে হয়। আর তোমরা অনেকে জানতে চাইছিলে যে দাদাভাই কোথায় থাকে, তো উনি মুম্বাইয়ে থাকে। আর আমরাও ছিলাম, এই লকডাউনের পরেই আমরা এখানে এসেছি আর তখন থেকে আমরা এখানে থাকছি। আর এই আশাটাই আমাদের কাছে সবথেকে অনেকটাই আনন্দের, কারণ আজকে আমরা বাড়ি এসেছি বলেই কিন্তু নিজেদের ঘর দুয়ার যেটুকু যা রেডি হচ্ছে, তো সেটা বাড়ি আসার কারণেই। যদি এখনও আমরা না আসতাম তাহলে হয়তো এই জিনিসগুলো এখনও পর্যন্ত হয়ে উঠতো না, কারণ শুভ পুচকুসোনা বড় হচ্ছিল আর ওই পরিবেশে থাকতে থাকতে ওরা হয়তো পরে পরে আর এখানে এসে একদমই থাকতে পারতো না। তো যাই হোক, 4 বছর 5 বছর আমাদের এতটা কষ্ট করার পরে আজকে যেহেতু ঘর দুয়ার হচ্ছে, তো সেই পুরোনো কথাগুলো আর কোনো কিছু মনে না করাই ভালো। তো আসার পরে তোমাদের দাদাভাই দেখলো আমাদের এখান দিয়ে উঠতে অসুবিধা হচ্ছে, তো কিছু ইট পেতে দিল, কারণ মিস্ত্রি কাকুরা ইটগুলোকে সরিয়ে রেখেছিল। পুচকুসোনা ছোট, বারবার উঠবে, ঘরে অনেক পেরেক কাঠ অনেক কিছু পড়েছিল, তো ওই কারণে ইটগুলো সরিয়ে দিয়েছিল যাতে বারবার ঘরে না যায়। তো এখন কোনো অসুবিধা হবে না, আমরা সবাই চোখে চোখে রাখবো, আর ওকে মানাও করা হয়েছে।
আর একটা সবথেকে বড় জিনিস যেটা আমার কাছে একটা বড় গিফট আজকের জন্য, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব, মানে আমার জীবনের সেরা গিফট পুচকুসোনা শুভর পরে এটাই হচ্ছে আমার জীবনের সেরা গিফট। তো আমি এই জিনিসটা তোমাদের দাদাভাইকে মোটামুটি 3-4 দিন আগে বলেছিলাম আনতে, কারণ আমার এটার প্রয়োজন ছিল। আমি এই জিনিসটা মানে যত বছর তোমাদের দাদাভাই মুম্বাইয়ে থাকবে আমি কয়েক বছর পর পরই হয়তো বলবো যে আমাদের জন্য নিয়ে আসতে। আর সেটা কি তোমরা হয়তো বুঝতে পারছো, তাও তোমাদেরকে একদম ফেসটা সামনের থেকে দেখাবো, কারণ পুচকুসোনা শুভর পরে সবথেকে বড় গিফট আমার কাছে এটাই কারণে, কারণ এটা হচ্ছে পুচকুসোনা শুভর ভাই, মানে আমার সবথেকে ছোট একটা সন্তান, যাকে আমি খুবই ভালোবাসি। অনেকে বলে যে গোপাল ঠাকুরকে নাকি নিজের সন্তান মনে করা যায়। তো যাই হোক, আমার বাড়িতে তো গোপাল নেই তোমরা জানোই, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আমি গণেশ ঠাকুরকে নিজের সন্তানের মতনই মনে করি, কারণ আপদে বিপদে যখনই যেমনই আমি পরিস্থিতিতে থাকি না কেন শুধু ওনাকেই একটা কথাই বলি যে তুমি আমাদেরকে দেখো, তোমার ভরসাতেই আমরা সবাই চলি। তো যাই হোক, এই দেখো, এই হচ্ছে আমাদের নতুন গন্নু ভাই বা গণপতি বাপ্পা, যেটাই বলো না কেন তোমরা। তো এটা আনা হয়েছে কারণ গৃহপ্রবেশ হবে যখন, তখন ওনাকে দিয়েই গৃহপ্রবেশটা আমাদের হবে, মানে গণেশ পুজো করেই কিন্তু আমরা ঘরে ঢুকবো। তো যাই হোক, কেমন লাগছে গণপতি বাপ্পার ফেসটা অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন যেহেতু এটা পলিথিনের মধ্যে আছে অতটা তোমরা মানে হয়তো ভালোভাবে বুঝতে পারছো না, বাট এটা যখন পলিথিন থেকে খোলা হবে গৃহপ্রবেশের দিন, তো সেদিন কিন্তু তোমাদেরকে দেখাবো। আর তোমাদের থেকে মানে লুকিয়ে রেখে আমি গৃহপ্রবেশের দিন দেখাবো, তো সেটা আমার অতদিন মানে তর সইবে না, তাই তোমাদেরকে আজকেই দেখিয়ে দিলাম। তো তোমাদের দাদাভাই খুব ভালো একটা জিনিস এনেছে, যেটা আমার ইচ্ছে ছিল বা আমার মানে দাবি ছিল যে এটা আমার লাগবে, যদি পাওয়া যায় তাহলে এনে দিতে। তো যাই হোক, পেয়ে গেছে দুদিনের মধ্যে, তো এনে দিল। আর পুচকুসোনা বলছিল তোমাদের সাথে এটা শেয়ার করবে, তোমাদেরকে দেখাবে, তো পুচকুসোনার হাতেই তুলে দিলাম। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এরপরে পুচকুসোনা শুভকে স্কুল বাসে চাপিয়ে দিয়ে আসার সময় আমি কচুরি আর তরকারি নিয়ে আসলাম, মানে ওদেরকেও আজকে স্কুলে কচুরি আর তরকারি দিয়ে পাঠিয়েছি। তো দোকান থেকে শুভ নিজেদের জন্য নিয়ে নিয়েছিল আর আমাদের জন্য কিনে আমাকে দিল, তো সেটা নিয়ে আসলাম। এখন এই যে দুজনে মিলে বসে বসে খাচ্ছি, কারণ এখন সকালবেলার দিকে মানে রান্নাবান্না করতে অনেকটা টাইম লেগে যাবে। আর দুদিন ধরে ট্রেনে ছিল যেহেতু তোমাদের দাদাভাই, তো ঠিক করে খাওয়া দাওয়া সেরকম কিছুই করেনি, কারণ ট্রেনের খাবার ওরা আবার ঠিকঠাক মানে সহ্য হয় না, শরীর খারাপ করে। তো ওই জন্য একবারে বাড়িতে এসেই মানে পেট ভরে দুটো শান্তি মতন খেতে পারবে। তো ওই জন্য সকালবেলার দিকে কচুরিটা এখন এনেছি, কিন্তু কচুরিও বেশি খেতে পারেনি, যেহেতু দোকানের কচুরিগুলো খাস্তা হয়, আর এর মধ্যে তো তোমরা সবাই জানো যে একটু খাবার সোডা দেওয়া থাকবেই, তো বেশি খাওয়াও যায় না। তো তারপরে দুপুরবেলা তো টুকটাক রান্নাবান্না করবোই। আর এখন তোমাদের দাদাভাই ঘরের গরম দেখে মানে বলছে যে এখন আর আরাম করতে পারবো না, সকালের যা কন্ডিশন এখন রোদ্দুরে ঘর এমনিতেই তাতা শুরু হয়ে গেছে, তো তার থেকে ভালো যে মানে নতুন ঘরে যদি কিছু কাজ এগিয়ে রাখা যায়। তো বলছিল যে প্রাইমার আনবে, প্রাইমার এনে জানলা দরজাগুলোতে লাগাবে। তো প্রাইমারটা এখন জানলা দরজায় লাগানোর খুব একটা এমার্জেন্সি ছিল না, কিন্তু যেহেতু ফাঁকা বসে আছে এসে বলছে করবে, তো ওই জন্য আমরা ভাবলাম যে ঠিক আছে প্রাইমারটা অন্তত মেরেই দিক।
কারণ একটা কাজ এগিয়ে থাকবে। আর প্রাইমারটা কী কালারের আনবো সেটাই আমরা বুঝতে পারছিলাম না, তো দোকানে যাওয়ার পরে প্রাইমারের কালারটা দোকানদারই বলে দিয়েছিল। আর তোমাদেরকে বলেছিলাম কমেন্ট করতে যে কি কালার দিলে জানলা দরজাটায় ভালো হবে, তো সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ কয়েকজন তোমরা জানিয়েছো যে জানলা দরজার সেম কালার দিতে। তো সেটা তো বুঝলাম যে সেম কালার দেবো, কিন্তু কালার তোমরা কেউ কিছু আমাকে বলোনি। আর একটা কমেন্ট এসেছিলো যেখানে লেখা ছিল যে তোমাদের যদি কাঠের জানলা দরজা বেশি ভালো লেগে থাকে তাহলে কাঠের রংটা জানলা দরজাতে দিতে, তো সেটাও ভালো লাগবে। কিন্তু এখন আমরা এক ধরনের প্রাইমার লাগাতে চাইছি যেটা এখন মোটামুটি ওই 4-5 মাস বা 6 মাস পর্যন্ত থাকবে, তারপরে নয় কালারটা করব ভালো একটা কালার পছন্দ করে, যেহেতু ঘরে এখন প্লাস্টার হচ্ছে না। আর আগের দিনের আমি একটা কমেন্ট পেয়েছিলাম যে দিদিভাই তোমরা যদি একবারে প্লাস্টার করে ঘরে ঢুকতে তাহলে তোমাদের এই জিনিসপত্র এখন ঘরে ঢোকানোর পরে আবার বের করা, আবার ঘরে ঢোকানো, এগুলো করতে হতো না। তো দেখো এখন প্লাস্টার করতে গেলে না অনেকগুলো টাকার ব্যাপার আর অনেকটাই খরচার ব্যাপার, তোমরা বুঝতেই পারছো সবাই। কে না চায় যে ঘর দুয়ার সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ঢুকতে বলো, কিন্তু যেরকম যার পরিস্থিতি তাকে তো সেরকমভাবে চলতে হয়। এবার আমাদের এই কর্কেটের ঘরে গরমের সময়টাই থাকাটা মেন কষ্ট, ওই জন্যই আরও আমাদেরকে পাকা ঘরটা করে থাকতে হচ্ছে। যদি আমরা সময় পেতাম বা আরও যদি 2-4 মাস টাইম পেতাম তাহলে ধীরে সুস্থে প্লাস্টার করে সব কাজকর্ম করেই কিন্তু ঘরে ঢুকতাম, তাহলে সেই আনন্দটা কিন্তু আলাদাই হতো। কিন্তু এই মুহূর্তে এখন আমাদের একটা ঘরের খুবই দরকার, যেখানে মানে ছেলে মেয়েটাকে নিয়ে একটু শান্তিতে থাকতে পারবো। কারণ তোমরাও জানো যে গরমের কীরকম চাপ বাড়ছে, আর তোমরা প্রচুর মানুষ এমন আছো যারা কর্কেটের ঘরে থাকো, তো ওই কারণে তোমরা অনেকেই জানো যে কি পরিস্থিতি হচ্ছে। তো এখন যেরকম হবে সেরকমই আমাদেরকে থাকতে হবে, কিছু করার নেই। পরে আমরা আস্তে আস্তে সব কিছু ঘরে থাকতে থাকতেই করে নেব। তো এখানে দেখো সিলভার কালারের পেন্ট আনা হয়েছে, মানে এশিয়ান পেন্ট যেটা। তো আমাদের জানলা দরজাগুলো না যেই কালারের, মানে সিলভার কালারের লোহা দিয়ে বানানো, ওগুলো ঠিক লোহা নয়, জিআই রড এরকম কিছু। তো যাই হোক, সেইটার কালার বলার পরে দোকান থেকে বলল যে এখনকার জন্য মিনিমাম 3-4 মাস কি 6 মাসের মতন আপনারা এটাকেই পেন্ট করুন, তাহলে এর উপর আর কালার দেওয়ার দরকার নেই। কারণ এটা এক ধরনের মানে পেন্টও বলতে পারো, মানে কালারও বলতে পারো, আবার প্রাইমারও বলতে পারো। তো ওই জন্য আমরা দেখলাম যে ঠিক আছে, এখন এমার্জেন্সিতে চালাবার জন্য এগুলো করা হোক, কারণ এখন আমাদের জানলাতে ফাইবার বসেনি, ফাইবারটা বসুক, কী কালারের ফাইবার বসানো হবে সেটাও দেখা হোক। আর তোমরা তো আছোই, তোমাদেরকে তো আমি বলেছি আগেও আর আজকেও বললাম যে তোমরা কিন্তু কালারটা একটুখানি আমাদেরকে জানিও। তো যাই হোক, এখন এগুলো তোমাদের দাদাভাই নিয়ে এসেছে, বললো একটা কৌটোতেই, মানে 1 কেজির এটা একটা লিকুইড আছে, তো 1 কেজির কৌটোতেই মোটামুটি দুটো গেট আর দুটো জানলা ভালোভাবে হয়ে যাবে। আর যদি প্রয়োজন পড়ে তখন অল্প স্বল্প হয়তো কিছু আনতে হতে পারে। তো ওই জন্য ওটা নিয়ে এসে সবার আগে এটাকে মিক্স করে নিচ্ছে, কারণ দুটো জিনিসকে একসাথে মিক্স করলে তবেই কালারটা হবে। আর এরপরে তোমাদের দাদাভাই এটাকে কালার করবে, যতটা যা পারবে আজকে কালার করবে, আর বাকি কালারটা আবার পরে করা হবে। তো আজকে তোমাদেরকে বলেছিলাম মিস্ত্রি কাকুরা এসে মেঝেটা তৈরি করবে। তো মিস্ত্রি কাকুরা আজকে আসতে পারেনি, অন্য জায়গায় ওনাদের একটা কাজ ধরা আছে, তো সেখানে ঢালাই হচ্ছে বলে আজকে ওনারা এখানে আসলো না। ওনারা আগামীকাল মানে কালকে এসে ওনারা কিন্তু আমাদের ঘরে যে মেঝেটা বানানোর বাকি আছে সেগুলো করবে। তারপরে জানলা দরজা সেটিং করার পরেও কিছু কাজ বাকি আছে, তো সেগুলোও কিন্তু তারা করবে। তো আজকে যেহেতু আসেনি, তো ওই জন্য তোমাদের দাদাভাই একা একাই এখন যতটা হবে প্রাইমারটা মারার চেষ্টা করবে, আর তারপরে তোমাদেরকে দেখাবো যে প্রাইমারটা লাগানোর পরে কেমন লাগছে। তো আমিও দাঁড়িয়ে থাকতে থাকতে ভাবলাম যে আমিও একটুখানি প্রাইমার অন্তত মানে জানলাগুলোতে করি, মানে লাগাই। তো তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে ব্রাশ নিয়ে অল্প করে একটুখানি পেন্ট লাগাবার চেষ্টা করলাম। তবে জানলার যেই কালারটা ছিল, মানে যেই কালারের প্রাইমার আনা হয়েছে সিলভার কালারের, তো সেই কালারেরই কিন্তু জানলার দরজাগুলো ছিল, তোমরা তো দেখেছোই। আর এই যে গ্লেজটা, সেটা প্রাইমার মারার পরে কিন্তু আরও বেশি ভালো লাগবে, কারণ জানলা দরজাটা যেই রডটা দিয়ে তৈরি হয়েছে তোমাদেরকে বললাম জিআই রড, তো সেটার কালারটা একটু দাবা, আর এই প্রাইমারের গ্লেজটা খুবই ভালো, খুবই সুন্দর। তবে এখন মানে ভিডিওতে অতটা ভালো করে দেখানো যাচ্ছে না তোমাদেরকে, বাট যখন এটা পুরো রেডি হয়ে যাবে তখন তোমরা দেখবে। আর এই কালারটার মধ্যে একটা জিনিস সবথেকে ভালো কি, যখন বাইরের আলোটা আসবে তখন কিন্তু ঘরটা বেশ সুন্দর একটা লাইটিং হবে, মানে আলোর ফোকাস দেবে। তো ওই জন্য এই কালারটা যতদিনই থাকবে, মানে কালারটার জন্য ঘরটা অনেকটা কিন্তু আলো হবে, যেটা আমার মনে হয়। এবার তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে এই কালারের জানলা দরজা তোমাদের বাড়িতে কারোর আছে কিনা। তো এখন বাজে বেলা 2টো, পুচকুসোনা শুভ স্কুল থেকে চলে এসেছে। তো আসার সঙ্গে সঙ্গে একটু গ্লুকন-ডি গুলিয়ে দিলাম, মানে ঠান্ডা জল আর ঘরের নর্মাল জলের সাথে মিক্স করে গ্লুকন-ডি করে দিলাম পুচকুসোনা শুভর জন্য আর তোমাদের দাদাভাই আর আমার জন্য, চারজনের জন্যই একবারে করে নিয়েছি। এখন ওরা দুজনে এটা খেয়ে স্নান করবে। আর রান্নাবান্নাও আমার কমপ্লিট হয়ে গেছে। যেহেতু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে তাই তোমাদের সঙ্গে আজ রান্নাবান্না শেয়ার করিনি। আর প্রচণ্ড গরম, তোমাদেরকে আর কি বলবো, তোমরা সবাই জানো যে গরম কীরকম বাড়ছে, তো সেই কারণে ক্যামেরাও বেশি অন করে ভিডিও করা সম্ভব হয়নি। তো এই গ্লাস দুটো আমাদের দুজনার, তো নিয়ে যাচ্ছি। আর এদিকে শুধু ভাতটা লাস্টে এখন ফুটছে, ভাতটা নামানোর জন্য মানে আর 5 থেকে 10 মিনিট হলেই হয়ে যাবে। তো তারপরে আমরা সবাই খেতে বসবো, ততক্ষণে পুচকুসোনা শুভ স্নানও হয়ে যাবে। তো এই গ্লাস দুটো নিয়ে আমি এখন যাচ্ছি পাকা ঘরে, কারণ এখনও পর্যন্ত কালারের যে কাজটা, তো মানে প্রাইমারির যে কাজটা, তো সেটা এখনও কমপ্লিট হয়নি, তো সেটা এখন হতে আরও কিছুটা টাইম বাকি আছে। তো সেই জন্য ভাবলাম যে এই ঘরে নিয়ে এসেই মানে গ্লুকন্ডিটা দিই। আর ঘরটা না বেশ ঠান্ডা, যেহেতু নতুন ঘর, আর চারিদিকে দিয়ালে ছাদে সব জল পেয়েছে, তো ঘর প্রচণ্ড ঠান্ডা। খুব ভালো লাগছে ঘরে আসার পরে, মানে মনে হচ্ছে যেন এই ঘরে এসেই বসে থাকি, কারণ ওই ঘর থেকে এই ঘরে আসলে পরে আর মানে কর্কটের ঘরে গেলে প্রচণ্ড গরম লাগছে। তো যাই হোক, তোমাদের দাদাভাই এখন নর্মালি যেরকম হচ্ছে সেরকম প্রাইমার মারছে, কারণ মিস্ত্রি কাকুরা এসে আবার গেট জানলাগুলো ফিনিশিং করবে, কারণ পুরোটা তো ফিনিশিং হয়নি, কোনো রকমের সিমেন্ট বালি দিয়ে জাম করে গেছে। তো এরপরে আরও কাজ বাকি আছে, তো ছিটকানি লাগানো, এগুলো সব দেয়াল ফুটো করা, অনেক কিছুর প্রসেস বাকি আছে। তো তারপরে কিন্তু প্রাইমারটা আবার সুন্দর করে ফিনিশিং করতে হবে। তো এখন যতটা হচ্ছে করে দিচ্ছে। তো শুভ পুচকুসোনা যেহেতু ঘরে আছে আর আমরা দুজন এইখানে, তো ওটাই ভাবছি যে এখন মানে ঘরে আর কি কি কাজ আমাদেরকে এই কদিনের মধ্যে কমপ্লিট করাতে হবে। তবে একটাই প্রবলেম হয়ে গেল, আর সেটা হচ্ছে যে এখন কোনো গৃহপ্রবেশের জন্য শুভ দিন নেই, মানে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে গৃহপ্রবেশের জন্য কোনো শুভ দিন নেই। একমাত্র আষাঢ় মাস, যখন হচ্ছে শেষের দিক, মানে 26 কি 27 তারিখ, যেটা আমরা ব্রাহ্মণ মামাকে জিজ্ঞাসা করলাম, পঞ্জিকা দেখলাম, ক্যালেন্ডার দেখলাম, সব জায়গাতে মানে দেখে ছেটে বেছে সব কিছু করার পরে মানে ফাইনাল হলো আষাঢ় মাসের শেষেই হচ্ছে গৃহপ্রবেশের একটাই মাত্র দিন। তো বৈশাখ জ্যৈষ্ঠ মাসে এই বছর তো কোনো রকমভাবেই গৃহপ্রবেশ পড়েনি, আর আষাঢ় মাসেও একদম শেষে পড়েছে। তো খুব টেনশনে রয়েছি আমরা, কি করব বুঝতে পারছি না। তবে এইটুকু জানি যে পয়লা বৈশাখ আর অক্ষয় তৃতীয়াটা হচ্ছে সবথেকে শুভ দিন, শুভ সময়। তো সেই সব দিনে সব কিছুই করা যায়, বাড়ির যে কোনো শুভ কাজ করা যায়। তো আমাদের ইচ্ছা আছে যে অক্ষয় তৃতীয়ার দিনই আমরা গৃহপ্রবেশের কাজটা করব, কিন্তু তাতেও এখনও অনেকটা লম্বা টাইম। তো তোমরা কমেন্ট করে জানিও, কারণ অক্ষয় তৃতীয়ার দিন ছাড়া বাকি গণেশ ঠাকুরের প্রতিষ্ঠা করা, মানে গণপতি বাপ্পার যে পুজো, তারপরে আরও যে বাকি পুজোগুলো আছে, তো সেই দিনটা খুব ভালো দিন। তো সেই দিনে করলে খুব ভালো হবে, কারণ গণপতি বাপ্পা যখন মুম্বাই থেকে এসেছে আমাদের বাড়িতে, তো তখন অবশ্যই অক্ষয় তৃতীয়াতেই কাজটা করব, কারণ অক্ষয় তৃতীয়াতে লক্ষ্মী গণেশ দুই ভাই বোনের একসাথে পুজো হয়, আর বৈশাখ মাসের প্রথম দিনেও মানে পয়লা বৈশাখেও। তো অক্ষয় তৃতীয়াতেই আমাদের করার ইচ্ছা আছে গৃহপ্রবেশটা। তোমরা কমেন্ট করে জানিও যে অক্ষয় তৃতীয়ার দিন করলে কেমন হয়। আর এইখানে দেখো এখন পুচকুসোনা শুভর জন্য ভাত বাড়ছি, যেহেতু তোমাদের দাদা ভাইয়ের এখনও কাজ কমপ্লিট হয়নি, তারপর এখনও স্নান করবে, অনেক দেরি হবে, তো ওই জন্য ওদেরকে ভাতটা বেড়ে দিচ্ছে, পুচকুসোনাকে আমি খাইয়ে দেবো। তো আমি বাড়ির থেকেই মানে বাড়িতেই বিক্রি করতে এসেছিলো বাটা মাছ, তো এই বড় সাইজের বাটা মাছগুলো নিয়েছিলাম, সেগুলো আদা জিরে বাটা দিয়ে ধনেপাতা দিয়ে টমেটো দিয়ে করেছি, আর তার সাথে আছে ভাত। আর কালকে রাত্রিবেলা রান্না করেছিলাম যা, তো সেগুলো রয়েছে আরও টুকটাক। তারপরে কালকে দুপুরে ইঁচড়ের তরকারি আছে, তো সেগুলো দিয়ে দুপুরবেলা আমাদের সবার হয়ে যাবে। তো এইগুলোই হচ্ছে এখন দুপুরের খাবার। আর আজকের ভিডিওটা যেহেতু অনেকটাই বড় হয়েছে, তো ওই জন্য এই ভিডিওটাকে এইখানে আমি শেষ করলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে পরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হবে কালকে নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবসময় নিজেদের খেয়াল রেখো।
Take care, bye.